ওয়ালাইকুম বড় ভাই, মাইকটা বন্ধ করেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
কলম কত করে?
কলম একটা পাঁচ টাকা, আর এ কলম এটা ছয় টাকা, এটা পাঁচ টাকা।
হ্যাঁ, এটা কি কলম?
এটা হচ্ছে তো অল টাইম।
এখন আমি সবগুলা কিনতে চাই, বিক্রি করবা সবগুলা?
করলাম। জি,
কয় টাকার মাল আছে এখানে?
বত্রিশটা একশো ষাট টাকা।
আচ্ছা,
আর এখানে একটা ছয় টাকা করে হলে হচ্ছে যে আপনার দশটা একশো, একশো তিরিশ, দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
জি,
আচ্ছা দেখো তো,
ওরা কিনে চুয়ান্ন।
এ এগুলো এগুলো কত টাকার নোট বল দেখো তো।
এটা একশো।
কি নাকে দিলে কি বুঝতে পারো?
জি, হ্যাঁ,
এটা কত? এই দেখেন নাকে দিচ্ছে।
এটা একশো।
এটা কত?
আল্লাহ, এটা একশো,
আচ্ছা কত মোট কত হয়েছে?
তিনশো।
তিনশো। আমাকে রিটার্ন কত দিবা?
আমি আপনাকে দিব দে বাষট্টি টাকা।
এগুলো এখানে দিয়ে দাও।
এগুলো তো কিনছি।
এগুলো আমরা কিনছি, দিয়ে দিব। না এগুলো দিয়ে দিব। এগুলো এগুলো কি করবো আমরা? তোমার জিনিস তোমাকে আবার দিয়ে দিছি, ঠিক আছে? আমরা কোথায় বিক্রি করব?
হ্যাঁ,
আচ্ছা
কিরকম জিজ্ঞেস করা, কিরকম।
এখন এখন শোনো, তোমার ব্যবসা হচ্ছে যে অনেক বড়।
ঠিক আছে।
আসলে শোনেন, অনেকে আছে অন্ধ হলে, অন্ধ না হলেও ভিক্ষা করে, করে না? অনেকে ভিক্ষা করে, কিন্তু ওর থেকে শিক্ষা, অন্ধ হওয়ার পরেও ও কি বিজনেস করতেছে।